নমস্কার কৃষক চাষি বন্ধুরা, krishi_with_experiece ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। তো এটা কিন্তু আমার নতুন শশার জমি। আপনাদেরকে যেটা বলতাম যে তিনটা বেড পরবর্তীতে লাগানো হয়েছে। এই গাছগুলো দেখতে পারেন কি চেহারা হয়েছে। তো অনেকেই কিন্তু এই সময় শশা লাগানোর চিন্তাধারায় আছেন। তো এই সময় যারা শশা লাগাতে চাচ্ছেন তারা কোন কোন ভালো জাতের বীজ লাগাতে পারবেন এবং কোন কোন কোম্পানির বীজগুলো ভালো সেটা নিয়ে আজকে আলোচনা, যেগুলো এই সময়ের উপযোগী। মেনলি আপনাকে মানে এখন যদি কেউ শশা লাগাতে চান, আপনাকে একদম মেনলি মাথায় যেটা রাখতে হবে যে এই সময় যেহেতু গরম, অতিরিক্ত পরিমাণ গরম চলছে, আমাকে গরমের জাত লাগাতে হবে, একদম স্পেসিফাই গরমের জাত। তাছাড়া ভালো ফলন কোনোভাবেই হবে না, ভালো গাছ কোনোভাবেই হবে না। সময়ের জাত, সময়ের সঠিক জাত যদি সঠিক সময় না লাগাতে পারেন তবে কিন্তু ভালো রেজাল্ট পাওয়া সম্ভব না। তো চলুন আজকে দেখছি যে কোন কোন জাতগুলো আমাদের এখানে এই সময় খুব ভালো রেজাল্ট দেয়। তো আপনারাও কিন্তু সেই জাতগুলো চাষ করে খুব ভালো রকম রেজাল্ট পেতে পারেন। তো চলুন ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, যারা এই সময় শশার জাত লাগা শশা লাগাতে যাচ্ছেন, এই সময় যেহেতু বৃষ্টি শুরু হবে এবং মাঝে মাঝে অতিরিক্ত পরিমাণ গরম থাকবে, সেই জন্য কিন্তু আপনাকে এই সময় উপযোগী যে জাতগুলো আছে তার মধ্যে আমি এখন বর্তমানে যে জাতটা লাগিয়েছি এটা কিন্তু খুব ভালো রেজাল্ট এবং এর যে ফলগুলো আসতেছে সেগুলো কিন্তু খুব ভালোভাবেই ফলগুলো সেট হচ্ছে। এই দেখতে পারেন ফল অলরেডি সেট হওয়া শুরু হয়েছে, মোটামুটি ভালো রকম ফল সেট হওয়া শুরু হয়েছে প্রতিটা গাছেই। এই সময় এই জাতটা যে লাগিয়েছি এটা হলো ব্রাসুহানি কোম্পানির ভরসা গোল্ড। এটা খুব ভালো জাত এবং খুব কম সময়ের মধ্যেই ফল চলে আসে। মোটামুটি চল্লিশ দিনের মধ্যে আপনার গাছে কিন্তু দুটো চারটে করে ফল দেখা দিবে এবং পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যে আপনি হারভেস্ট শুরু করতে পারবেন। তো এই জাতের যেটা বৈশিষ্ট্য সেটা হলো গাছে প্রচুর পরিমাণে ডালপালা হয়, আর মেনলি হচ্ছে গরমের সময় আপনি যেই গাছটাই লাগাবেন সেটাতে কিন্তু প্রচুর পরিমাণ ডালপালা হবে এবং পুরুষ ফুলটা যদিও এখন এর সমস্ত জাতে একটু বেশি হবে, তবে সেই হিসাবে কিন্তু যেহেতু বাজারটা ভালো পাওয়া যায় সেই হিসাবে কিন্তু পুষিয়ে যাওয়ার কথা। তো আমি এখানে লাগিয়েছি ব্রাসুয়ানি কোম্পানির ভরসা গোল্ড, এটা আপনারা লাগাতে পারেন, বা এই কোম্পানির বর্ষা রানী, যেহেতু এখন বৃষ্টি শুরু হয়ে যাবে আপনারা বর্ষা রানীটা নির্দ্বিধায় চাষ করতে পারেন। বর্ষা রানীও কিন্তু খুব সুন্দর রেজাল্ট দেবে। আর এছাড়াও আরও অনেক কোম্পানির জাত আছে। কেউ যদি মালচিংয়ে খুব বড় গাছ করতে চান এবং বড় বড় শশার ফলন নিতে চান, সেক্ষেত্রে আপনারা ভিএনআর কোম্পানির ক্রিস, ভিএনআর কোম্পানির ক্রিস নির্দ্বিধায় চাষ করতে পারেন। খুব ভালো জাত এবং খুব ভালো রেজাল্ট এই ভিএনআর কোম্পানির ক্রিস। সিনজেন্টার টেস্টি, সিনজেন্টা কোম্পানির টেস্টি এটাও লাগাতে পারেন। অথবা আমাদের এখানে এখন একটা জাত খুব ভালো চলছে, সেটা হলো হায়দ্রাবাদের রিসার্চ ভ্যারাইটি, সেটার নাম হলো F one Zara. F one Zara Krishinandan কোম্পানির এফ ওয়ান জারা, এটা কিন্তু খুব ভালো রেজাল্ট। আর আমি কিন্তু এখানে ভরসা গোল্ড লাগিয়েছি এবং আরেকটা জমিতে বর্ষা রানী লাগিয়েছি। তো এই জমিটাতে কয়েকটা গাছ আছে যারা, কিন্তু সেগুলো এই সময় গাছ ছোট, যে কারণে আপনাদেরকে মানে গাছের গেট আপ বা ফলের গেট আপ কোনো কিছু দেখাতে পারছি না। তো জারাটাও কিন্তু খুব ভালো রেজাল্ট দেয়। এছাড়াও কেউ যদি মনে করেন যে দাদা আমি আরও কিছুদিন পরে লাগাবো, মোটামুটি আমার জমি রেডি করতে আরও পনেরো দিন কুড়ি দিন দেরি হয়ে যাবে, আমি তারপরে গিয়ে লাগাবো, তবে আপনাদেরকে রিকমেন্ড করব আপনারা ডিরেক্টলি চলে যাবেন জুলি। একদম যদি মালচিংয়ে লাগান সেই হিসাবে জুলি চাষ করবেন, জুলিতে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। বিশেষ করে বর্ষা থেকে একদম শীতের আগ মুহূর্ত অবধি আপনারা জুলি লাগাতে পারেন। এই জুলিতে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। আর জুলি লাগানোর ক্ষেত্রে একটা কথা মাথায় রাখবেন যে জুলি গাছ খুব হয়, খুব বেশি পরিমাণ গাছ হয়, যে কারণে জুলি লাগালে আপনাকে কিন্তু ফাঁকাটা একটু বেশি দিতে হবে, তবেই কিন্তু জুলিতে ভালো রেজাল্ট পাওয়া সম্ভব। এবং জুলির যে পরিমাণ মানে ফলন হবে আপনার মাথা নষ্ট করে দেবে, এত পরিমাণ ফলন হবে। তো আপনারা এই যে আপনাদেরকে এই যে জাতগুলোর কথা বললাম, এই জাতগুলো কিন্তু নির্দ্বিধায় চাষ করতে পারেন। এছাড়াও কেউ যদি মনে করেন যে না দাদা আমি এফ ওয়ান লাগাবো না, আমি এফ টু লাগাবো, অর্থাৎ এফ টু লাগানোর ক্ষেত্রে আপনাদেরকে মেনলি সাজেস্ট করব, আমি এই যে জাতটা লাগিয়েছি গরমের সময়, এটা একদম শীতের আগ অবধি চলবে। এটা হলো দাসপুর সিডের বাহুবলী টু প্লাস। এটাও খারাপ না, গত বছর আমি করেছিলাম বর্ষার মধ্যে, খুব ভালো হয়েছিল রেজাল্ট। এই সমস্ত কোম্পানি আরও অনেক বীজ আছে, আপনারা সেখান থেকে সময় উপযোগী বীজটা বেছে নিতে পারেন। অথবা কেউ যদি এটা না পান তবে কিন্তু অবশ্যই খোঁজ নিয়ে দেখতে পারেন যে অন্নপূর্ণা সিডসের অন্নপূর্ণা সিডসের এফ টু ভ্যারাইটির যে কোনো দেশি জাতের শসা আপনারা লাগাতে পারেন, এই সময়ের জন্য কিন্তু বেস্ট। তো যারা যারা এই সময় শসা লাগাতে যাচ্ছেন তারা কিন্তু নির্দ্বিধায় এই জাতগুলো চাষ করতে পারেন। আশা করি আপনারা ভালো রেজাল্ট পাবেন। আর আপনাদেরকে যেই জাতগুলোর কথা বললাম এগুলোর মধ্যে হঠাৎ দু একটা জাত ছাড়া কিন্তু বেশিরভাগগুলো আমার নিজে পরীক্ষিত। শুধুমাত্র সিনজেন্টার টেস্টই যেটা আছে সেটা আমি নিজে করিনি, তবে সেটা কিন্তু সময় উপযোগী, এই সময়ের জন্য ভালো জাত। তো অবশ্যই কিন্তু চেষ্টা করেন মালচিং পেপারে চাষ করার জন্য। মালচিংয়ে চাষ করলে আপনার প্রথম অবস্থায় খরচ বেশি হলেও পরবর্তীতে কিন্তু আপনি রেজাল্টটা ভালো পাবেন, দীর্ঘমেয়াদী গাছ পাবেন, গাছের রোগ ব্যাধি অনেক কম হবে, আপনার পরবর্তী খাটনিও অনেক কমে যাবে। তো এই জাতগুলো আপনারা চাষ করতে পারেন। এই জাতগুলো চাষ করলে আশা করি আপনারা অবশ্যই লাভবান হতে পারবেন। আর মেনলি হচ্ছে মাথায় যেটা রাখবেন যে সময় উপযোগী ট্রিটমেন্ট এবং সময় উপযোগী জাত যদি আপনি সঠিকভাবে যদি নির্বাচন করতে পারেন তবে কিন্তু আপনি একদম ভালো রকম মুনাফা অর্জন করতে পারবেন। এটা গ্যারান্টি, এটা শুধু আমার গ্যারান্টি না, আপনারা নিজে ভেবে দেখবেন যে যখন দুটো জিনিস মিলে যাবে তখন আপনি পয়সা পেতে বাধ্য। এখন আপনি মানে এই সময়ের জন্য অন্য সময়ে জাত লাগাবেন তবে তো আর ভালো ফলন পাওয়া সম্ভব না, কিন্তু এই জাতগুলো চাষ করলে অবশ্যই ভালো ফলন পাবেন। আর আমার যেটা দেখালাম গাছগুলো, এটা কিন্তু ভরসা গোল্ড।
এটা এবার লাগানো হয়েছে। এবং এই যে প্রথমে যে এই যে ছোটো গাছগুলো আছে এগুলো হলো জারা। এই যে এই প্রথম দিকের এই ছোটো গাছগুলো, এগুলো এগুলো সব হলো জারা। ছোটো গাছগুলো এখনও উপরে ওঠেনি, জাস্ট ওঠা শুরু হয়েছে। তো ওয়েদারটা খারাপ, আজকে ভিডিওটাও বেশি বড় করবো না। আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগবে। আর তো এই ভিডিওটা যদি ভালো লাগে, যদি মনে হয় কিছুটা তথ্যপূর্ণ ভিডিও, অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে আরও নতুন করে নতুন নতুন ভিডিও করার জন্য উৎসাহ যোগায়। আর তার সাথে চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তীতে আরও এই শশাগুলোর সমস্ত যে পরিচর্যা ভিডিওগুলো সেগুলো চলে আসবে। হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, সেটা হলো এই সময় যেহেতু নিম্নচাপ শুরু হয়েছে, বৃষ্টি, এই সময় কিন্তু গাছে অতিরিক্ত ফাঙ্গাল অ্যাটাক হবে, যে কারণে আপনারা অবশ্যই কিন্তু ফ্লিক্স সুপার ব্যবহার করেন। ফ্লিক্স সুপার এই সময়ের জন্য ভালো কাজ করবে। ফ্লিক্স সুপার একবার করে ব্যবহার করে রাখেন, গাছ একদম নিশ্চিন্তে বসে থাকবে, কিচ্ছু হবে না গাছের। তো সকলেই ভালো থাকবেন। ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আবার পরে কোনো ভিডিওতে। টাটা।